আসি ওখানে জয়রাম পাড়া, আর এইখান থেকে লইলাম কাউন ধান পিঠা, এই পায়েস খাওয়ান লেগা। এই যে পায়েস খাওয়ালে কাউন ধান লইলাম। আর একটা স্পেশাল জিনিস দেখে, এই যে স্পেশাল চেয়ার দেখছেন নি, এমন স্পেশাল চেয়ার। <laughs> এই দাদার স্পেশাল চেয়ার, একটা ঠ্যাং বলে ভেঙে গেছে গা। হ্যাঁ এলাও আছে, ঠ্যাংটা কাজে লাগাই লেছে। কিন্তু এই বিরিন চাল কেমন রান্ধি তো জানি না, নাহলে তো নিলাম বলে।
বারমতো রান্না বারমতো।
হ্যাঁ ভাত পতো রান্ধে না?
হুম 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 স্পেশাল হয়ে যায় ওই পেট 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 পেট।
না না কয়া দাও না কেমনে কেমনে রান্ধন লাগে।
মানে ভাত বলতে যেমনি আমরা জল দিয়ে মার গালি এরকম ওই,
হুম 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 সেম ওই সেম ওই।
তোমরা কি মার গালে রে?
জল গরম করিয়া
হুম লাগাই দো আর কি।
একবারে।
হাসলে ও মা কই আঠা আঠা হইতো না, পুরা পিওর।
মানে আঠা আঠা হয়ে যাবো না,
হ্যাঁ
পিওর না
ও আঠা আঠা হয়ে যাব।
এ আমি তো যত আমি যত বিরিন চাল খাইছি সব বেশি আঠা আঠা হয়।
কেন আছে তো
হয়।
আঠা হইতো নাকি? আঠা তো হয়।
হইব হইব কইছি তো, হইতো না নি?
নারকেল।
ও এটা দিলে আরো স্পেশাল হয়ে যায় আর কি।
নারকেল দিলে
নারকেল চিনি এরকম দিয়া দিতে পারলে আরো
তোলে তো পায়েস হয়ে যাবো গা, তোলে তো পায়েস
না পায়েস।
পায়েস না, মানে নারিকেল আর চিনি দিয়ে আমরা ওই যে কিতা কয় এটা আশি রান্দি কাটি খায় এরকম
হুম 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 ও হো হো
কাতে খায়।
হয়ে যাবো। হ্যাঁ, শুকনা করে।
এরকম আর কি শুকনা করিয়া,
ও তারা আসে না কাতে খানি।
মানে পায়েস হলে তো একদম জল মতো হয়ে যায়, এটা হলে শুকনা শুকনা হয়ে পারবে।
কত করে?
এটা একশো বিশ।
এটা একশো বিশ। বাবা এই যে
টোটাল আড়াইশো টাকা।
এটা আমরা হয়ে যাও, আমরা সাবস্ক্রাইব করবো।
আহ এই যে এই যে বিরিন চাল দিয়ে কেমন রান্নার লাগে হ্যাঁ শিখাই দিছে।
আরে বাবা,
ওনা বিয়া টিয়া করছে না, কিন্তু কেন রান্নার লাগে জানে,
কিন্তু বউ হেরে খুব আদর করবো, হ্যাঁ সব রান্না জানে।
সব রান্না জানে না। ওনা আমার কয়ে দিছে চাল দিয়ে কেমনে কেমন রান্না দেয়, চাল দিয়ে কোনদিন রাঁধছি না, কিন্তু আজকে লইলাম। ঠিক আছে, এই যে কাউন দানা লইলাম, এটাও লইলাম।
এটা এটার নাম জানি কিটা চলে?
বিরিন চাল, বিরিন না বিরন চাল,
বিরিন চাল, বিরিন
বিরন বিরন
বিরন চাল না, এই বিরন চাল পিঠাও তো খাওয়া যায়, পিঠা পিঠা।
হ্যাঁ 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 তাই তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বয়েল কত লাগতো না? হ্যাঁ এটা পাটা লয়, পাটা লয়া পরে
হ্যাঁ
হলুদ পাতা।
ওই ওই না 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 হলুদ পাতা না,
না হলুদ হলুদ কলার গাছ পাতাও নিতে পারে, হলুদ গাছ হলুদ পাতাও নিতে পারে, যে কোনো তোমরা মর্জি।
কলা পাতা।
এটা করে নেওয়ার পরে ওই
হুম পানের খিলির মতো চুঙ্গির মতো বানাইবো না?
ও পানি মতো এরকম করবো।
হ্যাঁ
তারপরে এখানে এটা চালটা ডালে দেবো আর কি।
গুড়া গুড়া কত লাগবো এটা মেশিনের মাঙাতে লাগবো।
গুড়া করতে চাইলে গুড়া করতে পারে, গুড়া না করতে পারে গুড়া ছাড়াও।
না না গুড়া ছাড়া আমরা যে আমরা মেলাত গেলে খাই না, মেলাত গেলে খাই তো ভাত খাই তো।
হ্যাঁ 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 এটা হলো গুড়া ছাড়া আর কি, গুড়া দিয়াও করতে পারে, গুড়া ছাড়া নিশ্চয়ই করতে পারবো আরামসে।
হ্যাঁ আর এর মধ্যে লবণ দে, একটু নারকেল টারকেল দে,
হ্যাঁ হ্যাঁ নারকেল দিতে পারবো
মানে চালটা আগে ভিজান ধুইয়া দিলে হইব না?
না, বিজন লাগবো একটু, বিজন লাগবো না, বিজলে তো শক্ত শক্ত হয়ে হবো, এটা লাগা বিজন লাগবো।
ও আগে ভিজন লাগবো। আচ্ছা আচ্ছা, এরপরে পাতা দিয়া, এই এরপরে পাতা দিয়া বাইন্দা এবার ওই মানে ফাঁপে দিতাম না, জলের ফাঁপে।
হ্যাঁ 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 এরকম দিয়া এমনি ওই
আচ্ছা ঠিক আছে।
একটু মানে লড়াচড়া করে দাও আর কি, নাহলে তো এদিকে এদিকে যেত না তো।
লড়াচড়া করে দেন না। আচ্ছা ঠিক আছে, তাহলে শিখে নিলাম কেমনে রান্না লাগে। বিরিন চালের দেখি এখান থেকে একটু ভাত রান্না করুম, আর একটু ওই যে কলা ভাত দিয়ে এইটাও করুম।
হুম।
আমি আমি কয়া কিন্তু ভিডিও ছাড়ুম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, চ্যানেলটা খাওয়াই দাও আমারে, আমি হ্যাঁ হ্যাঁ হয়েছে।
আর হয়েছে নি, আর হয়েছে নি তুমি কইও না। না রান্না রান্না করলে আর কি যে ভিডিও ছাড়ুম, তুমি দেখে কই আর হয়েছে নি
ভিডিওটা যে সময় ছাড়বো ওই সময় কইবা না, ঠিক আছে?
হুম, শিওর, এটা এটা চিন্তা করো না, আমি তখন জানিয়ে লইলে তো।
কয়ে দিও না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।